মীন রাশি বা লগ্নের দু হাজার চব্বিশ সালের পুরো বছর রাহু লগ্নে গোচর করবে। তার ফলে ডিপ্রেশন বা মানসিক অশান্তি, একাকিত্ব, অপমান, প্রেম সম্বন্ধে বাধা, সিনিয়রদের সাথে মতভেদ হতে পারে। এছাড়া সপ্তম ঘরের কেতু আপনার বিবাহিত জীবনকে ডিস্টার্ব করতে পারে। দ্বাদশ ঘরের শনি যাদের বিদেশ যাত্রা নিয়ে সমস্যা ছিল, ধার দেনায় ডুবেছিলেন, তাদের রিলিফ দেবে। আপনাকে আপনার ক্রোধ থেকে বাঁচতে হবে ও দাম্পত্য জীবনে বিশেষ কেয়ার নিতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। মীন রাশি বা লগ্নের দু হাজার চব্বিশের বার্ষিক ফলাফল কেমন তা এই ভিডিওতে বলা হয়েছে। চলুন শুরু করা যাক। এবার আসি কর্মক্ষেত্র নিয়ে। মীন রাশির কর্মস্থানের মালিক হন বৃহস্পতি। বছরের শুরু থেকে ফার্স্ট মে অবধি আপনার কর্মক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি থাকবে, অর্থাৎ ফার্স্ট মে অবধি আপনার চাকরি বা ব্যবসায় সফলতা আসবে। যারা চাকরি বা ব্যবসায় পরিবর্তন চাইছিলেন তারা পরিবর্তন করতে পারেন। পনেরো জুন থেকে পনেরো জুলাই এই সময় সূর্য চতুর্থ স্থানে বসে সপ্তম দৃষ্টিতে কর্মক্ষেত্রকে দেখবে। এই সময় আপনার চাকরিতে কোনো প্রকার লিটিগেশন থাকলে মিটবে, ব্যবসায় ধার দেনা মিটবে, নতুন চাকরি ব্যবসার যোগ তৈরি হবে। মা বাবার সাপোর্ট পাবেন ও আপনার অধীনে যারা কাজ করে তাদের সাপোর্ট পাবেন। বারো জুলাই থেকে মঙ্গলের ভালো ফল পাওয়া শুরু হবে। এই সময় মঙ্গল বৃষ ও মিথুন রাশিতে গোচর করবে। তার ফলে মঙ্গলের সপ্তম ও অষ্টম দৃষ্টি কর্মক্ষেত্রে পড়বে। এই সময়টা বারো জুলাই থেকে তিরিশ অক্টোবর অবধি। মীন রাশি বা লগ্নের দু হাজার চব্বিশে আর কোনো বেশি শুভ যোগ নেই। আজ করব কাল করব ভেবে সময় নষ্ট না করে কাজে লেগে পড়ুন। বিদেশ যাত্রা নিয়ে বলি, আপনার বিদেশ যাত্রার কারক গ্রহ হচ্ছে শনি। একাদশ ও দ্বাদশ ঘরের মালিক হয়ে দ্বাদশ ঘরে গোচর করছে শনি। তিরিশ জুন শনি বক্রি হলেও এক ঘর আগের ঘরের ফল দেবে, তাই আপনার বিদেশ যাত্রার যোগ থাকছে। আর কেতুর পঞ্চম দৃষ্টি আয়স্থানে থাকছে। দ্বিতীয়, একাদশ ও দ্বাদশ ঘর মজবুত হলে বিদেশ যাত্রার যোগ নির্মাণ হয়। কেতুও আপনাকে বিদেশ যাত্রার সাপোর্ট দেবে। এক জুন থেকে বারো জুলাই অবধি সময় মঙ্গল দ্বিতীয় ঘরে এলে আপনার বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। এরপর ছাব্বিশ আগস্ট থেকে কুড়ি অক্টোবর সময় মঙ্গল চতুর্থ ঘরে বিরাজমান হলে তার অষ্টম দৃষ্টি একাদশ ঘরে পড়বে। এই সময়েও আপনার বিদেশ যাত্রার যোগ থাকবে। এবার বলি ইনকাম নিয়ে। আপনার একাদশ ঘরের মালিক শনি দ্বাদশ ঘরে থাকছে। তিরিশ জুন বক্রি হলে অর্থের অভাব আপনার মিটবে। ব্যবসা থেকে হোক, কোথাও ফেঁসে থাকা পয়সা, শনি সম্পত্তির কারক, তাই সম্পত্তি থেকে হোক, বিদেশ যাত্রা সম্বন্ধিত হোক, ইনকাম আপনার হবে।
কেতু সপ্তম ঘর থেকে পঞ্চম দৃষ্টিতে আয়স্থানকে দেখার ফলেও আপনার ইনকামের জন্য শুভ। এছাড়াও বৃহস্পতি ফার্স্ট মে অবধি দ্বিতীয় ঘরে বা ধনভাবে থাকছে, এটাও ইনকামের জন্য অত্যন্ত শুভ। এবার আসি বিবাহিত জীবন নিয়ে। কেতু আপনার বিবাহিত জীবনকে প্রভাবিত করবে। কেতু মিত্র রাশি বুধের কন্যা রাশিতে বিরাজমান থাকছে। যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছিল বা চলছে, তাদের পুরনো কিছু স্মৃতি বা ভালো দিকগুলো মনে করিয়ে কেতু সামঞ্জস্য করবে। সঙ্গে সঙ্গে আপনার রাগ, ক্রোধ বা জেদ কেও বাড়াবে। বৃহস্পতি ফার্স্ট মে অবধি দ্বিতীয় ঘরে থাকছে, এটা বিবাহিত জীবনের জন্য ভালো। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছিল না, তাদের বিয়ে হবার সম্ভাবনা তৈরি হবে। প্রেম বিবাহের সমস্যা ছিল, তা ঠিক হয়ে যাবে। পনেরো মার্চ থেকে এক জুন অবধি সময় মঙ্গলের দৃষ্টি সপ্তমে থাকবে, তাই এই সময়টা আপনাকে সাবধান হতে হবে। রাহু লগ্নে থাকার ফলে লাভ লাইফে সমস্যা তৈরি হতে পারে। লটারি, জুয়া, শেয়ার মার্কেট ও শিক্ষায় বাধা প্রদান করবে রাহু। উপায় বলি, পুরো বছর প্রত্যেক শনিবার শিবের মন্দিরে নারকেল প্রদান করুন, কুকুরদের সেবা করুন, হলুদ চন্দনের টিকা কেশর দিয়ে লাগান, মাতা দুর্গা ও শিবের মন্দিরে পুজো দিন, ভালো কাটবে পুরো বছর। ধন্যবাদ।